কালকে একটা খেলা দেখলাম নেপাল বনাম ওয়েস্ট ইন্ডিজের। আইরে বাইরে ভাই, নেপাল যে কি খেলা দেখাইলো, চোখ জুড়ানো খেলা। 20 ওভারে 173 রান লইয়া লাইছে ওয়েস্ট ইন্ডিজের সাথে। আর ওয়েস্ট ইন্ডিজ 20 ওভার খেলতেই পারে নাই, 86 রানে অল আউট হয়ে গেছে গা। মানে কি খেলা! এই টিমের সাথে, নেপালের এই টিমের সাথে যদি বাংলাদেশের বর্তমান টিমের খেলা হয়, যদি নেপালের মাটিতে খেলা হয়, তাহলে হান্ড্রেডে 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 ধরে রাখেন, 10টা যদি টি-20 ম্যাচ হয় নেপালের সাথে, 10টাই নেপাল জিতবো, বাংলাদেশ কোনো পাত্তাই পাবো না। আর এরম হারা হারবো যা ইতিহাসে সবসময় ইতিহাসের পাতায় লেখা থাকবে যে নেপালের সাথে বাংলাদেশে এই কোয়ালিটিভাবে হারছে। মানে এরকম গু হারা হারবে যা বলার বাইরে। নেপালের খেলা যদি, নেপাল যদি বাংলাদেশের মতো, মানে বাংলাদেশের প্লেয়ারদের মতো এরকম বেতন পাইতো, এরকম সুযোগ সুবিধা পাইতো, এরকম কোচ পাইতো, 2026 সালের বিশ্বকাপ নেপাল নেবে। একটা হাতে রেখে রাখেন, এই ধরনের যদি সুযোগ সুবিধা পায়, এরকম কোয়ালিটি ব্যাটসম্যান পায়, মানে ব্যাটসম্যান না, ব্যাটসম্যান তো আলহামদুলিল্লাহ আছে ওদের, এরকম যদি কোচ, এরকম বেতন বা এরকম সুযোগ সুবিধা, এরকম মাঠের ইয়া পায়, তাহলে নেপাল 2026 সালের বিশ্বকাপ জিতবে। আর বাংলাদেশ, আপনি তো মরবেন মরবেন, আপনার পোলায় মরবো, পোলার পরে নাতি মরবো, নাতির পরে পুতি মরবো, তারপর বাংলাদেশ কোনো কাপই জিততে পারবো না, কোনো ধরনের কাপ জিততে পারবো, এশিয়া কাপও জিততে পারবো না, তারপরে টি-20 বিশ্বকাপও জিততে পারবো না, চ্যাম্পিয়ন ট্রফিও জিততে পারবো না, এশিয়া কাপও জিততে পারবো না, টেস্টের যে একটা কাপ আছে ওটাও জিততে পারবো না, গ্যারান্টি। নেপাল যদি ওরকম সুযোগ সুবিধা দেয়, নেপাল ঠিকই দেখবেন এই 5-6 বছরের ভিতর যে কোনো একটা কাপ জিতে আপনাদেরকে দেখাই দিব। আপনারা এই ভিডিওর কথাগুলো মনে রাখেন, আমি বললা দিলাম। বাংলাদেশ যদি নেপালের সাথে নেপালের মাটিতে যদি 10টা টি-20 খেলে, 10টাই হারবে, একেবারে গণ্যা রাখেন, 10টাই হারবো। মানে রে হোয়াইট ওয়াশের ঘরে হোয়াইট ওয়াশ হইব নেপালের সাথে। নেপালের যে ধরনের খেলা খেলছে, oh my God, oh my God, অসাধারণ খেলা।